কবে নাগাদ দেশে ফিরবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। কেবল আওয়ামী লীগই নয়, বরং অন্যান্য দলের রাজনৈতিক নেতা এবং কর্মীরা সহ সাধারণ মানুষও আছেন অপেক্ষায়। গেল জুলাই মাসের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যেভাবে ক্ষমতার পালা বদল ঘটেছে, তার আগে অনেকগুলো নৃশংস ঘটনার সাক্ষী হয়েছে বাংলাদেশ। হাজারেরও বেশি মানুষের নিহতের ঘটনায় বাংলাদেশ পরিণত হয়েছিল মৃত্যুপুরীতে। শেষ পর্যন্ত বাধ্য হয়ে দেশ ত্যাগ করে পালিয়েছেন ভারতে, এখনো পর্যন্ত সেখানেই অবস্থান করছেন। কিন্তু সম্প্রতি শেখ হাসিনার ফেরত আসা নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। কিন্তু কবে নাগাদ দেশে আসতে পারবেন শেখ হাসিনা, পাশাপাশি দেশে আসার পর কিভাবে মুখোমুখি হবেন রাজনৈতিক শত শত মামলার?
গেল ৫ আগস্ট বাংলাদেশের রাজনীতিতে ঘটে গেছে অনন্য এক ইতিহাস, যে ইতিহাসে ভর দিয়ে নতুন মোড় নিয়েছে বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি সহ সামগ্রিক সবকিছুই। দীর্ঘ ১৬ বছরের শাসন ক্ষমতা ছেড়ে হুট করে পদত্যাগ করতে বাধ্য হয়েছিল শেখ হাসিনা। এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলন করা ছাত্র জনতাও জানত না যে এত দ্রুত পদত্যাগ করতে হবে শেখ হাসিনাকে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের শক্তিমত্তাকে আবারও চ্যালেঞ্জের মুখে ছুড়ে দিয়েছে জুলাই গণঅভ্যুত্থান। এর আগে ১৯৭৫ সালের ১৫ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারকে নৃশংসভাবে হত্যা করে যে নজির স্থাপন করেছিল বাংলাদেশ, তা বিশ্ব রাজনীতির ইতিহাসে এক কলঙ্কিত অধ্যায় হিসেবে রয়ে গেছে। আর বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগ বিরোধী মনোভাব যেভাবে গড়ে উঠেছে দেশ জুড়ে, তার পেছনে কাজ করেছে অনেকগুলো ফ্যাক্টর। সেখানে সবচেয়ে বড় ফ্যাক্টরের নাম হচ্ছে আওয়ামী লীগের রাজনৈতিক অসচেতনতা ও অদূরদর্শিতা এবং বৃহৎ রাজনৈতিক দল হিসেবে সাংগঠনিক দুর্বলতা বড় আকারের সামনে আসা। ফলে দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকলেও খুব একটা লাভ হয়নি দলীয় বহু নেতাকর্মীদের, বরং অনুপ্রবেশকারীদের ভিড়ে সত্যিকারের আদর্শিক রাজনৈতিক সচেতন মানুষেরা হারিয়ে গেছেন কালের গহ্বরে। চাটুকার সুবিধাবাদীদের দিয়ে সংসদ এবং দল ভরে গিয়েছিল। আর এসব সাংগঠনিক দুর্বলতায় আজকের বাংলাদেশে অত্যন্ত অবহেলিত এক রাজনৈতিক দলের নামও আওয়ামী লীগ। এছাড়া জুলাই গণহত্যায় যারা নিহত হয়েছেন সেসব মামলায় জর্জরিত হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাই অসংখ্য রাজনৈতিক মামলা মাথায় নিয়ে দেশে প্রবেশ করা বর্তমানে শেখ হাসিনার জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ এক প্রেক্ষাপট। তবে সম্প্রতি শেখ হাসিনা কবে দেশে ফিরবেন এমন বিষয়ে আলাপ করেছেন সজীব ওয়াজেদ জয়। গেল ৫ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে পালিয়ে ভারত চলে যাওয়া শেখ হাসিনার দেশে ফেরার বিষয়টি তার উপরে নির্ভর করছে বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। গত ২৫ সেপ্টেম্বর ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সে দেয়া এক সাক্ষাৎকারে তথ্য জানান জয়। সাক্ষাৎকারে আওয়ামী লীগের রাজনীতি, জাতীয় নির্বাচন, বর্তমান অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম সহ নানা বিষয় উঠে আসে। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ১৮ মাসের মধ্যে নতুন নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারকে সমর্থনের যে কথা বলেছেন তাতে সন্তোষ প্রকাশ করে সজীব ওয়াজেদ জয় বলেন, শেষ পর্যন্ত আমরা একটা সময়সীমা পেয়েছি, এতে আমি খুশি। এছাড়া জয় আরো উল্লেখ করেন, এরকম নাটক আমরা আগেও দেখেছি, যেখানে একটি অসাংবিধানিক অনির্বাচিত সরকার সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছে এবং তারপর পরিস্থিতি আরো খারাপ হয়েছে। মুক্তিযুদ্ধের নেতৃত্বদানকারী রাজনৈতিক দল আওয়ামী লীগকে বাদ দিয়ে কার্যকর কোনো সংস্কার বা নির্বাচন সম্ভব নয় বলে মনে করেন সজীব ওয়াজেদ জয়। তার দাবি, আমরা দেখতে পাচ্ছি একটি অসাংবিধানিক অনির্বাচিত সরকার দেশে নানা সংস্কারের কথা বলছে, যা পরিস্থিতিকে আরো খারাপ করে তুলবে। শেখ হাসিনা কবে দেশে ফিরতে পারেন এমন প্রশ্নে জয় জানান, দেশে ফেরা বিষয়টা তার নিজের উপর নির্ভর করবে। এই মুহূর্তে আমি আমার দলের লোকজনকে নিরাপদ রাখতে চাই। ইউনূস সরকার তাদের উপর যে নিষ্ঠুরতা চালাচ্ছে সেটা আমি বিশ্ববাসীর কাছে তুলে ধরতে চাই। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন সম্পন্ন করতে গেলেই অংশগ্রহণ করতে চায় বাংলাদেশ আওয়ামী লীগ। কিন্তু এখনো পর্যন্ত কোনো ধরনের নির্বাচনী রোডম্যাপ আসেনি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। তবে নির্বাচন যখনই হোক না কেন, আগামীতে আবারও নিজেদের হারানো ক্ষমতার ফিরে পেতে নির্বাচনে অংশগ্রহণ করবে আওয়ামী লীগ, এমনটাই দাবি সজীব ওয়াজেদ জয়ের। পাশাপাশি নির্বাচনের প্রেক্ষাপট তৈরি হলে শেখ হাসিনার বাংলাদেশে আসার প্রেক্ষাপটও তৈরি হতে পারে বলে দাবি অনেকে। তবে বাংলাদেশে আসার বিষয়ে সিদ্ধান্ত একমাত্র শেখ হাসিনার হাতেই রয়েছে বলে দাবি জয়ের।